সবাইকে আবারও আমার ফেসবুক পেজের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। যেভাবে ভিডিও দেখছেন সত্যি খুব ভালো। আমার এখানে একটু একটু আপনাদের দেখানো একটা জিনিস আছে, ভুট্টা গাছ। ভুট্টা গাছ আমরা দেখেছি, তো ভুট্টা তুলবো, দেখতে থাকুন। আর এখানে নানা রকম, যেটা আমরা শশা বলি, শশার থেকে বড়, ঠিক কাঁকরোল টাইপের। আর এটা হচ্ছে আখ গাছ আর ভুট্টা। এই যে ভুট্টা গাছ, ভুট্টা গাছ, ভুট্টা গাছে ভুট্টা হয়ে আছে, দেখুন কত সুন্দর। দেখুন ভুট্টা একদম, এটা যদি একটু বুড়ো হয়ে গেছে আর কি, নরম নেই। আমি নরম দেখে একটু নেওয়ার চেষ্টা করব। এটাও বুড়ো, দেখা যাক, দাঁড়ান। একটা ভুট্টো, ভুট্টা তো একটা নিতেই হবে, দেখা যাক। এটা নরম দেখে নেবো, নরম, আশা করি এটা নরম হবেই। না, এটাও এটাও হচ্ছে মানে অনেকটা শক্ত, একটু নরম দেখে হলে জিনিসটা ভালো লাগবে। আচ্ছা, এটাও দেখছি। দেখুন, আপনারা তো ভুট্টা গাছ দেখেন, কিন্তু পাহাড়ে অনেক ভুট্টা রয়েছে, অনেক অনেক ভুট্টা গাছ। এখানে বিভিন্ন বিভিন্ন রকম শাক সবজি থেকে শুরু করে, হ্যাঁ, আসলে পাহাড়ের মাটিটা খুব উর্বর মাটি, আমার যতদূর আমি দেখে বুঝতে পারলাম। না, এটা পুষ্টি হয়নি, পুষ্টি হয়নি। দাঁড়ান আমি দেখাচ্ছি। আরও দেখছি, আরও ভুট্টা গাছ আছে, পুরো ভুট্টার একটা বাগান। আর ওদিকে দেখুন ক্ষীরাই হয়ে আছে, ক্ষীরাই। শশার আরেকটা, দেশি শশা বললে ভুল হবে না বাংলা শব্দে। আর দেখা যাক, সব তো মানে কি বলবো, শক্ত, মানে নরম দেখে আমি ভুট্টা পাচ্ছি না। নরম ভুট্টা হলে ভালো হতো আর কি, তাহলে একটু টেস্ট করতাম। আচ্ছা, শেষ পর্যন্ত এই একটা ভুট্টা আমি বেছে নিলাম, এটা এটাই খাওয়া হবে। দেখুন, এইটা খুব নরম, আমি সবে ছাড়িয়েছি, তো এটা একটু আজকে ট্রাই করব, দেখা যাক কেমন লাগে। আর আমাদের তো খুব ফেভারিট, আমাদের তো কিনে খেতে হয় কুড়ি টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা দিয়ে পর্যন্ত কিনে খেতে হয়েছে। তো এখানে দেখা যাক, এটা ট্রাই করবো আজকে।